আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Burhan IT Lab-এ আপনাদেরকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
সম্মানিত ভিউয়ার্স, তো আজকের এই ফার্স্ট ক্লাসে, ফার্স্ট ভিডিওতে আমরা শিখব কিভাবে ডিফামেশন রিপোর্ট করতে হয় অ্যান্ড কিভাবে ডিফামেশন রিপোর্টের মাধ্যমে ফেসবুক আইডি, পেজ, পোস্ট অথবা গ্রুপগুলো রিমুভ করবেন। আগেই বলে রাখি, আমাদের যতগুলো রিপোর্টিং ক্লাস হবে, মানে খুব ডিমান্ডিং যেই রিপোর্টগুলো হবে সেই রিপোর্টের ক্লাস যতগুলো হবে, প্রত্যেকটা ক্লাসে আমাদের হচ্ছে একটা ভিপিএন দরকার পড়বে। টার্বো ভিপিএন, এই যেটা দেখতে পাচ্ছেন টার্বো ভিপিএন, এই টার্বো ভিপিএনটা আপনারা ইনস্টল করে নেবেন। এটা হচ্ছে প্লে স্টোরে যেটা আছে সেটাতে সবগুলো কান্ট্রি আনলক করা নাই, কিন্তু আমাদের হচ্ছে ইয়াতে টেলিগ্রাম চ্যানেলে আমরা এই অ্যাপের ফাইল দিয়ে রাখবো। আপনারা সেখান থেকে এই এপিকে ফাইলটা ডাউনলোড করে এই টার্বো ভিপিএনটা আপনারা নিয়ে হচ্ছে কাজ করবেন আর কি, ইনস্টল করে নেবেন। তো এটা ইনস্টল করা হলে আপনারা সর্বপ্রথম হচ্ছে এই ভিপিএনটাতে ভিজিট করবেন বা এই ভিপিএনটা ওপেন করবেন। ওপেন করার পর আপনাকে একটা সার্ভার সিলেক্ট করতে হবে, সেটা হচ্ছে সিঙ্গাপুর সার্ভার। ডিফামেশন রিপোর্টের জন্য সিঙ্গাপুর সার্ভারটাই সব থেকে বেস্ট। তো এখানে আসার পর উপরে কর্নারে একটা আইকন দেখতে পারবেন আর কি, এই যে কর্নারে এই যে আইকনটা, এই এই আইকনের মধ্যে আপনারা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর হয়তো একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর হচ্ছে নিচের দিকে স্ক্রল করলেই আপনারা সিঙ্গাপুর সার্ভারটা পেয়ে যাবেন। এই যে সিঙ্গাপুর, এই যে দেখতে পাচ্ছেন এখানে, এই যে সিঙ্গাপুর। তো আমরা এই সিঙ্গাপুরে ঢুকবো, তারপর সিঙ্গাপুরে ক্লিক করে আমরা এটা কানেক্ট করে নিব। ওকে, এটা আমাদের কানেক্টেড হয়ে গেছে, আমাদের এটা কানেক্টেড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভিপিএন কানেক্টেড। এখন এখান থেকে বের হয়ে আসবো আমরা। বের হয়ে এসে হচ্ছে আমাদের একটা অ্যাডিশনাল দরকার পড়বে। তো অ্যাডিশনালটা হচ্ছে যে ফেসবুক পেজ অথবা ইয়াতে রিপোর্ট করতেছেন যে ফেসবুক আইডিতে, সেটার বিরুদ্ধে আর কি অ্যাডিশনালটা। তো অ্যাডিশনালটা আমাদের কিন্তু অলরেডি মেক করাই আছে, আপনারা জাস্ট এটা হচ্ছে কপি করে পেস্ট করে দেবেন। অ্যাডিশনালটা যে আমরা মেক করে রাখছি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা সেটা হচ্ছে কপি করে ব্যবহার করবেন আর কি। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাডিশনাল। তো অ্যাডিশনাল আপনারা কপি করার পর হচ্ছে আপনারা ভিয়া ব্রাউজার যে দেখতে পাচ্ছেন, ভিয়া ব্রাউজার দিয়ে সবসময় কাজগুলো করলে ভালো হয়। সো আপনারা ভিয়া ব্রাউজারে চলে যাবেন। তো ভিয়া ব্রাউজারে আসার পর আমরা এখানে লিখে সার্চ দিব যে ডিফামেশন রিপোর্ট, D ডিফামেশন রিপোর্ট ফেসবুক। আপনারা একটু ভালোভাবে লেখাটা দেখে নেবেন, ডিফামেশন রিপোর্ট ফেসবুক। এটা লেখার পর সরাসরি আমি সার্চ দেব। সার্চ দেওয়ার পর আমার সামনে কিন্তু একটা ওয়েবসাইট চলে আসছে। তার আগে আরেকটা কাজ আপনাদেরকে করে নিতে হবে, সেটা হচ্ছে যে এই ভিআই ব্রাউজারটাকে ডেস্কটপ সাইডে করে নেবেন, ডেস্কটপ মোডে। সেটা করার জন্য এই যে থ্রি লাইন যে একটা অপশন দেখতে পারতেছেন এখানে, এই থ্রি লাইন অপশনে আপনারা একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাবেন যে ডেস্কটপ সাইট বা ডেস্কটপ মোড একটা ইয়া দেখা দেয়া আছে আর কি। তো এটাতে আপনারা ক্লিক দিয়ে হচ্ছে এটা ডেস্কটপ মোড করে নেবেন। তো ডেস্কটপ মোড করার পর এটা আমার ডেস্কটপ মোড হয়ে গেছে। এখন আমার এই যে ফার্স্ট যে ওয়েবসাইটটা ফেসবুকের চলে আসছে সামনে, ডিফামেশন রিপোর্টিং ফর্ম, আমাকে এই সাইটের মধ্যে ভিজিট করতে হবে। তো ভিজিট করার পর কিন্তু আমার সামনে একটা ফর্ম ওপেন হয়েছে, ডিফামেশন রিপোর্টিং ফর্ম, এই যে ডিফামেশন রিপোর্টিং ফর্ম। তো এখান থেকে আমাকে বলতেছে কান্ট্রি সিলেক্ট করতে, সিলেক্ট কান্ট্রি। তো এখান থেকে আমাকে সিঙ্গাপুর কানেক্ট করতে হবে। যেহেতু আমি অলরেডি সিঙ্গাপুর সার্ভার দিয়ে আমি ভিপিএনটা কানেক্ট করছি, সেই জন্য আমাকে কিন্তু অবশ্যই সিঙ্গাপুর যে কান্ট্রি আছে সেটা সিলেক্ট করতে হবে। একটু নিচের দিকে আসলে হচ্ছে আমি সিঙ্গাপুর পেয়ে যাব। এই যে এখানে কিন্তু সিঙ্গাপুরটা আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে সিঙ্গাপুর। আমি এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমাকে আরেকটা অপশন বলতেছে যে সিলেক্ট করতে। এখান থেকে আমি I am reporting first যে অপশনটা আছে, এই এই অপশনটা আমি ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর আমাকে আমাকে বলতেছে আমার ফুল নাম দিতে। তো এখানে আমি আমার ফুল নাম দেব এমডি বুরহান, এতটুকুই দেবো, জাস্ট এমডি বুরহান দিলাম। তারপর পোস্টাল অ্যাড্রেস, অর্থাৎ এইখানে আমাকে একটা মানে অ্যাড্রেস দিতে হবে, সিঙ্গাপুরের কোন একটা অ্যাড্রেস আর কি। তো যেহেতু আমরা সিঙ্গাপুরের বাসিন্দা না, এখন আমাদের করণীয় হচ্ছে র্যান্ডম অ্যাড্রেস তৈরি করে তারপর এখানে দেওয়া। তো সেটার জন্য আমরা একটা নতুন ট্যাব নিয়ে নিব আর কি এখান থেকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ওয়ান লেখা বা ট্যাব লেখা, এখানে আমরা একটা নতুন ট্যাব নেব, প্লাস আইকনে ক্লিক করব, বাস নতুন ট্যাব চলে আসবে। এখানে আমরা লিখবো যে সিঙ্গাপুর, সিঙ্গাপুর, সিঙ্গাপুর।
Random address, Singapore random address লিখে সার্চ দিব। সার্চ দিলে আমাদের সামনে অনেকগুলো ওয়েবসাইট শো হবে। তো এখান থেকে যে কোনো একটা ওয়েবসাইট আমরা ভিজিট করব। ভিজিট করলে আমাদের সামনে কিন্তু এখানে প্রায় অনেক কয়েকটাই কিন্তু এখানে দেখতে পারতেছেন অ্যাড্রেস দিয়ে দিছে। এই যে এই দেখতে পারতেছেন এখানে অ্যাড্রেস একটা, দুইটা, প্রায় এখানে হচ্ছে ছয়টা অ্যাড্রেস দিছে কিন্তু। তো এখান থেকে আপনারা একটা অ্যাড্রেস কপি করে নেবেন। আমি এটা ফার্স্ট যেটা দিছে এটাই আমি কপি করলাম। কপি করে এখন আমি হচ্ছে ওই সাবমিট ফর্ম সাবমিটে চলে যাবো। আবার আবার এই যে আপনারা এখানে আবার ক্লিক দিবেন, ট্যাব অপশনটা টু যে লেখা আছে এখানে ক্লিক দিবেন। ক্লিক দিয়ে এই যেখানে দেখবেন যে কন্ট্যাক্ট ফর্ম একটু আগে কিন্তু চালু করে রাখছি যেটা সেটা, তো এখানে একটা ক্লিক দিবেন, বাস এখন আবার আগের জায়গায় নিয়ে আসলো। এখন এখান থেকে হচ্ছে পোস্টাল অ্যাড্রেস, যেটা এখানে হচ্ছে র্যান্ডম র্যান্ডম অ্যাড্রেস যেটা কপি করছি সেটা এখানে পেস্ট করলাম। ইমেল অ্যাড্রেস দিতে বলতেছে, এখানে আমি আমার মন মতো ইচ্ছা মতো একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। ইমেল অ্যাড্রেস একটা আমি দিয়ে দিছি। তো এখন আসেন, এখানে একটা বিষয় বুঝতে হবে যে how many U R Ls would you like to report, মানে আপনি কয়টা ইউআরএল এর উপর আপনি রিপোর্ট দিবেন সেটা বোঝাচ্ছে আর কি। এই যে এখানে এখানে হচ্ছে কয়টা, একটা দিলে একটা, দুইটা দিলে দুইটা, তো আমি একটাতেই দিব। তো একটাতে দেওয়ার জন্য এখন হচ্ছে আমাকে সরাসরি আমার মানে ওই ইউআরএলটা কপি করতে হবে। এখন হচ্ছে আমাকে এই ইউআরএলটা কপি করতে হবে। আমি অলরেডি এই ইউআরএল গুলো সংগ্রহ করে করে নোট করে রাখছি। তো আমি ইউআরএল এ গিয়ে আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে সেই ইউআরএল বা সেই পেজ, এটার বিরুদ্ধে আমি রিপোর্ট করব। তো ইউআরএলটা কপি করব এবং এই ইউআরএল কপি করার সময় আমি এইখান থেকে যখন একটা পোস্টের স্ক্রিনশট নিব, আমি এটারই একটা স্ক্রিনশট নিব। এখন হচ্ছে ইউআরএলটা কপি করে নিব।
তো ইউআরএল কপি করে নেওয়ার পর আবার ভিএ ব্রাউজারে চলে যাব অ্যান্ড এখানে ইউআরএলটা পেস্ট করব। পেস্ট করে যে রিজন, রিজন বলতেছে, এই রিজনটা এখন আমাদেরকে এই আমরা নোটপ্যাডে যেই ইয়েটা রাখছি আর কি অ্যাডিশনালটা, সেই রিজনটা দিতে হবে। অ্যাডিশনালের মধ্যে আমরা রিজনটা লিখে রাখছি, মানে যেটি আর ফেসবুকে যেটা, এখানে কিন্তু আমরা এটা রেখে দিছি। এটা আপনারা নিয়ে, এটা হচ্ছে ওই রিজনে ওইখানে আপনারা পেস্ট করবেন। তো আমি এটা কপি করে নিচ্ছি সম্পূর্ণটাই। কপি করে আমি এখন আবার হচ্ছে এই রিজনে এসে এখানে এটা পেস্ট করে দেব। পেস্ট করে দিলাম। তো এখানে বেশ কিছু দেওয়া লাগে নাই, অল্প কিছু দিছি আর কি। তারপর এই যে নিচে আর একটা জিনিস আছে চোজ ফাইল, চোজ ফাইলের মধ্যে আমরা একটা ক্লিক দেব। চোজ ফাইলে ক্লিক দিয়ে হচ্ছে আমাদের এখান থেকে আমার স্ক্রিনশটটা এখানে কিন্তু আপলোড হয়ে গেছে, স্ক্রিনশট আপলোড হয়ে গেছে। আর এখানে অটোমেটিক ইলেকট্রনিক সিগনেচার বসে গেছে। তো এখানে ইলেকট্রনিক সিগনেচার কোনটা দিবেন, এই যে শুরুতে আপনারা যে নামটা দিচ্ছেন, যে নামটা এখানে হচ্ছে ইলেকট্রনিক সিগনেচারটা দিয়ে দিবেন আপনারা, আপনাদের হয়তো বা বুঝবে না, আপনারা দিয়ে দিবেন। ওকে, ইলেকট্রনিক সিগনেচার এবং এই নামটা দুটোই কিন্তু একই হইতে হবে, এই নামটা অ্যান্ড এই ইলেকট্রনিক সিগনেচার দুটোই হুবহু হইতে হবে। তারপর এই যে সেন্ড দেখতে পাচ্ছেন, সেন্ড একটা ক্লিক দিবেন। সেন্ডে ক্লিক দেওয়ার পর এখানে আমি যে ইমেল অ্যাড্রেসটা দিছি Zaidin zero zero five six seven at Gmail dot com, এই ইমেল অ্যাড্রেসে আমার একটা কোড গেছে আর কি। এখন আমাকে এই কোডটা নিতে হবে। এখানে এসে হচ্ছে আমি আমার ইমেল অ্যাড্রেসটাতে ভিজিট করব। এই তো দেখতে পাচ্ছেন মেটা ভেরিফাই, এই যে এটা একটা কনফার্মেশন কোড চলে আসছে। এই যে এই কোডটা, এই কোডটা এখন আমি কপি করে নেব। কপি করে এখানে আমি পেস্ট করব। পেস্ট করার পর আবার হচ্ছে আমি কনফার্মে ক্লিক দেব। একটু সময় নেবে, তিরিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ড এমন একটা সময় নিয়ে হচ্ছে আমার এটা কনফার্ম করে দেবে যে ওকে, আমার ফর্মটা সাবমিট সাকসেসফুলি হয়ে গেছে।
তো সাবমিট হওয়ার পর যখন ফেসবুক আপনার রিপোর্টটা গ্রহণ করবে বা এই রিপোর্টটা যে আপনি করলেন এটা কাজ হবে, তখন হচ্ছে বাহাত্তর ঘন্টা অথবা দুই দিন তিন দিনের মধ্যেও হচ্ছে আপনাকে একটা কনফার্মেশন ইমেল পাঠিয়ে দিবে আর কি তারা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।